আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মা বোনেরা সুন্দর পরিবেশে পাপড় তৈরি করছে। তারা নিজেদের কর্মসংস্থান নিজেরাই তৈরি করছে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই গ্রামীণ পরিবেশে তারা এই পাপড় তৈরি করে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন এভাবে গ্রামের কিছু নারীরা কঠোর পরিশ্রম করে হাজার হাজার পাপড় তৈরি করে থাকে। সেখান থেকে তারা পায় কিছু পারিশ্রমিক, যা দিয়ে পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ বহন করে থাকে। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা এই পাপড় তৈরি করেন?
আমরা ভোর 5টায় আসি, 6টায় আসি, আইসে 11টা 12টা পর্যন্ত দিলে চলে যায়।
প্রতিদিন কতগুলো পাপড় তৈরি করতে পারেন আপনারা একজন করে?
2-3 হাজার টাকা।
এই 2-3 হাজার পাপড় তৈরি করলে আপনাদের কেমন পারিশ্রমিক আসে?
150-200 টাকা আসে।
এই যে আপনারা যে উপকরণগুলো ব্যবহার করছেন এগুলো একটু নাম বলবেন?
লবণ, খাবার সোডা, বেসন, এই যে চালের গুঁড়া দিয়ে বেরতে হয়।
আপনারা এখানে কতজন নারীরা একসাথে কাজ করে থাকেন?
12 থেকে 15 জন।
আপনারা এই কাজগুলো করে এখান থেকে কি কি সুবিধা পাচ্ছেন?
এই কাজগুলো করে ছেলে মেয়ে লেখাপড়ার দিকে টাকা দিই, নিজের সংসারে কত টাকা লাগে সেগুলো ঠেক বেঠাক দিই, বাচ্চাকে ডাক্তার কবিরাজ দেখাতে গেলে নিজের কিছু টাকার দরকার পড়ে, সেই জন্য এগুলো বেরি। সব সময় তো স্বামীর কাছে টাকা চাওয়া যায় না, তাই নিজের কাছে থাকলে সেটা দিয়ে কাজে কাটাতে পারি।
আপনারা কত বছর এখানে এই কাজগুলো করে থাকেন?
2-3 বছর করতেছি।
আপা, আপনারা যে কাজগুলো করেন তা আপনার স্বামীরা কতটুকু সাপোর্ট দিয়ে থাকে?
যখন যেমন খরচ তখন তেমন আমরা দিই, দিয়ে তার সংসারে একটু বেশি সুবিধা হয়, সুবিধার জন্য আমরা এই কাজটা করতেছি। তাতে দুজনের টাকায় আমাদের সংসারটা ভালোভাবে চলে যায়, সন্তানদের জন্য, আমাদের সবার জন্য, পরিবারের সবার জন্য। এই যে আমরা এই কাজটা করে আমাদের অনেক সুবিধা হচ্ছে।
কি কি সুবিধা হচ্ছে?
এই যেমন ছেলে মেয়ের পড়ালেখার খরচ, ডাক্তারের খরচ, শ্বশুর শাশুড়ি খেদমত করার খরচ, তারপরে স্বামীর কাজ হলো না, তার জন্য বেশি সুবিধে, এটা আর কি। পারিবারিক সমস্যা মেটানোর জন্য আমাদের এই কাজটা হচ্ছে বলে আমাদের একটু সুযোগ সুবিধার জন্য।
আপনাদের গ্রামে এই যে পাপড়গুলো তৈরি করা হয় তা গ্রামবাসী কতটুকু আপনাদের সমর্থন করে?
হ্যাঁ, ভীষণ সমর্থন করে আমাদের। এই গ্রামের মেয়েরা গুটি পেলে অনেকে মা বাবার সংসারও ট্যাকেল দিচ্ছে, ভাই বোনরাও ট্যাকেল দিচ্ছে, তারপরে সাপোর্ট করতেছে, এটাই আর কি।
এ আমরা বাড়ি থেকে তৈরি করি কারখানা, বাড়িতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে আছে তৈরি করি। এখান থেকে মাঠে আসি, মাঠে নাড়িয়ে আমরা পরে পলিথিনে পরে চট বিছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমাদের শুকাই আমাদের উপযুক্ত শুকানো হয়ে গেলে আমরা বাইরে দোকানঘাটে বিক্রয় করি।
শুকায়।
তানারাই বাইরে বেচে বাজার পার্টির কাছে।
আপনারা এই পাঁপড় তৈরি করতে এখানে কি কি উপকরণ ব্যবহার করেন?
এখানে উপকরণ আছে অন্য অন্য মশলা, আর মূলত আছে কেন ডাউল, মাসকলাই আর খেসারির ডাউল, এটাই আমাদের।
ডাউল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, কত বছর ধরে আপনারা এই ব্যবসা করেন?
এটা আমাদের আছে 20 বছর, আনুমানিক 20 বছর হবে।
এই ব্যবসা করে আপনারা কতটুকু স্বাবলম্বী হতে পারছেন?
সামান্য হয়েছে মোটামুটি, মেলা ভালো না আবার খারাপও না, যা আমাদের সংসার চলে যায় এতে।
কর্ম কোনোটাই ছোট নয়। পরিবারের স্বাস্থ্যলতা বৃদ্ধির জন্য স্বামীর পাশাপাশি নারীরাও কিছু অর্থ উপার্জন করে থাকে। এই পাঁপড় তৈরির জন্য যে সমস্ত উপকরণ ব্যবহার করা হয় সেগুলো হলো চাউল, চাউলের গুঁড়া, ডাউল, লবণ সহ অন্যান্য। এই গ্রামে পাঁপড় তৈরি করার জন্য একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে মাঝে মাঝে ভিড় জমায় এই গ্রামে। আর এই পাঁপড় তৈরির জন্য এলাকাবাসী খুবই গর্বিত, কারণ নারীরা নিজেদের কর্মসংস্থান নিজেরাই করে থাকে।